হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আজকে চলে আসলাম আমাদের বড় ভাই রাজু ভাইয়ের খামারে। তো এই গরু মানে এই গরুর বয়স কি?
গরুর বয়স, এটাই বয়স তো চার দাঁত বয়স। এটা হচ্ছে ফ্রিজিয়ান জাতের একটা গরু। দেখেন গরুটা, বাচ্চা হতে আর পনেরো দিন টাইম আছে। এবং ওলান নামতে শুরু করছে। আর আগে একটা বাচ্চা হয়েছে, বিশ থেকে বাইশ লিটার দুধ দহন করা হয়েছে তিনবার।
মানে বাইশ লিটার দুধ মানে আসছে আর কি এর আগের বাচ্চায় তিনবারে।
হ্যাঁ, তিনবারে।
এটার মানে দাম কি, মানে কত কি?
এটার এটার প্রাইস হচ্ছে চা দাম দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ হাজার টাকা চাওয়া দাম। এটা কি কোনো দামাদামি করার কি অপশান আছে?
আলোচনা সাপেক্ষে দাম করা যাবে, সমস্যা নেই।
মানে আলোচনা করে দাম কমানো যাবে গাইজ, সমস্যা নাই, দাম আপনারা করে নিতে পারবেন।
হ্যাঁ,
তো এখানে গ্যারান্টি গ্যারান্টি দিয়ে তো গরু দেন না?
সুন্দর, হ্যাঁ সুন্দর ভালো মানের একটা গাভী, চার দাঁতের একটা গাভী। তলাবাট দেখেন,
হ্যাঁ হ্যালো গাইজ, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে দেখুন, এটার আপনার মূলত বাইশ লিটার করে দুধ দেওয়া হয়েছে, আর আগের বিয়ানে এক বিয়ান দিছে। দাঁত কয় দাঁত বললেন ভাই?
চার দাঁত বয়স।
কেবল চার দাঁত বয়স।
দেখেন তলাবাটটা দেখেন।
তো অনেক কিন্তু বড় গরু, মানে আসলে আপনার ক্যামেরাতে ছোট দেখাচ্ছে কিন্তু অনেক কিন্তু বড় গরু কাছে দাঁড়ালে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আর একটা ভাই, এটা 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 কয় দাঁত বয়স?
এটার বয়স হচ্ছে দুই দাঁত।
এটারও দুই দাঁত বয়স।
হ্যাঁ, পাঁচ মাসের গাব আছে, সাথে ওই যে বাচ্চা আছে ওইটা সাদাটা,
এই বাচ্চা না এটা, এইটা যে দেখুন, এটা হচ্ছে আড়া বাচ্চা।
ওইটা সাদাটা। হ্যাঁ, বকনা বাচ্চা।
এই যে দেখুন। তো মূলত এই গরুর দুধ আসে কেমন ভাই?
আগে দুধ হয়েছিল আঠারো লিটার, এখন দুধ হয় বারো লিটার।
এখন বারো লিটার,
হ্যাঁ, আবার প্রেগনেন্ট আছে পাঁচ মাসে।
পাঁচ মাসের প্রেগনেন্ট আছে। এই যে বাছুর, আপনারা চাইলে এগুলো নিতে পারেন পালার জন্যে।
দেখেন বয়স, বয়স দুই দাঁত।
বয়স কেবল দুই দাঁত। এখনও মনে করেন যে গরু আরও বাড়বে, গরু কিন্তু অনেক বড়। আপনি একটু কাছে যা দাঁড়ান তাহলে বোঝা যাবে গরু কত বড়। আসলে সবাই বুঝতে পারছে না ক্যামেরার কারণে। এই যে দেখুন অনেক বড় গরু কিন্তু। এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটা চা দাম দুই লক্ষ আশি হাজার।
এটা কি মানে এই গাভিন সহ এই বাচ্চা সহ?
হ্যাঁ, বাচ্চা শুনে।
এটারও দামাদামি করার সুযোগ আছে।
হ্যাঁ, দেখেন অনেক ভালো মানের একটা গাভী, একবারে যাকে বলে রানী শঙ্কর গাভী।
দেখতে পাচ্ছেন এটাও, এটা রানী শঙ্কর গাভী। এটার মানে পাঁচ মাসের গাভী, এটা মানে পেটে বাচ্চা আছে পাঁচ মাসের। ওই যে আর একটা দেখেন ওখানে বাছুর আছে, এর সাথেও একটা বাচ্চা আছে, আবার প্লাস দুধ আছে।
প্লাস সাথে একটা বাচ্চা আছে, প্লাস দুধ আছে।
আপনারা এগুলো নিয়ে যদি পালেন ভাই কোনো লস নাই, মানে ওর দুধ দিয়েই মনে করেন সব কিছু চলে যাবে। এই যে দেখুন আরও অনেক রকমের গরু আছে। এই যে
ছোট ছোট গাভী চাইলেও নিতে পারবে, ছোট গাভী আছে, বাচ্চা সহ গাভী।
এই যে এই যে আপনারা চাইলে ছোট গাভী নিতে পারবেন বাচ্চা সহ। এটার ভাই বয়স কেবল দুই দাঁত এটারও।
দুই দাঁত বয়স। এই যে বাচ্চা হয়েছে, দুই দিনের বাচ্চা।
এই যে দুই দিনের বাচ্চা দেখতে পাচ্ছেন, ছোট গরু হিসাবে দেখেন বাচ্চা হয়েছে কিন্তু একের অরিজিনাল ক্রসের বাছুর। এই যে অরিজিনাল ক্রসের বাছুর।
বাচ্চাটা
এই যে দেখুন বাচ্চা উঠছে, দেখুন একটা ছোট গরুর যে ভাই এরকম যে বাচ্চা হয়, এটা আমি ফার্স্ট টাইম দেখলাম। দেখুন এই
এটা দুধ আছে তিন লিটার, তিন লিটার দুধ দেওয়া যাবে একবারে সকালে, সকালে
এই গরুর তিন লিটার দুধ হবে, মানে আপনারা আমরা যেটা দিতে পারবো আর কি, গ্যারান্টি সহ আমাদের কাছে গরু পাবেন। এটা তিন লিটার করে দুধ হয়, দেন বাচ্চাও পাই, এটা বাদে তিন লিটার করে দুধ হয়। আমাদের কাছ থেকে গরু নিলে আপনারা গ্যারান্টি সহকারে গরু পাবেন ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
এটা এক লক্ষ টাকা হলে দেওয়া যাবে।
এটা আপনারা পাচ্ছেন এক লক্ষ, তার মনে করেন যে দামাদামি করে আরও নিতে পারবেন, সুযোগ আছে, ঠিক আছে।
দুই দাঁত বয়স,
দুই দাঁত বয়স। এই যে আর একটার কাছে যাচ্ছে, এটা কি ভাই?
এটা আট মাসের বড় গাভী।
আট মাসের গাভীন।
হুম, আট মাসের প্রেগনেন্ট।
এই যে এটা হচ্ছে আট মাসের গাভী, এই যে দেখতে পাচ্ছেন।
ওনার ঝুড়ি টুড়ি সেরকম।
এটার এখনো আসলে তলা নামতে শুরু করেনি ভাই, না?
হ্যাঁ, নামতে শুরু করছে, আস্তে আস্তে নামবে। এটা।
এই যে দেখুন, এই যে দেখুন গাইজ, এই যে ঝুলমুলি ঝুলমুলি খাচ্ছে, মানে ধীরে ধীরে তলাবাট মনে করেন যে।